ফ্রেন্ড, আজ দুপুরবেলার একটা রেসিপি করছি। এখানে দেখতেই পাচ্ছ আমি মোচার চপ করছি। তো সেখানে মোচার চপ আমি মোচা সিদ্ধ করে নিয়েছি। এখানে একটা আলু নিয়ে নিয়েছি, আলুটাকে দেব আমি। কেমনভাবে আমি মোচার চপ করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে দিয়ে দেবো কিছু পরিমাণ হলুদ, কিছু পরিমাণ গুঁড়ো লঙ্কা, এখানে দেব ভাজা মশলা জিরে ধনে, একটু বেশি করে দিলাম, না হলে টেস্ট লাগবে না। স্বাদ মতন লবণ, একটা ছোট্ট কাচের বাটি সেই পরিমাণ মতন বেসন। এবার আমি ভালো করে এটুকু এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। এবারে আমি হাতে অল্প অল্প করে তেল মাখিয়ে নিয়ে আমি সুন্দর করে আমি মাখিয়ে নিয়ে এবার সুন্দর করে আমি গোল করে যেমন আকারে করতে পারো এরকমভাবে করতে পারো এগ চপের মতন। আবার তুমি গোল গোলও করতে পারো খুব সুন্দর করে। তো আমি এখানে সব রকম শেপ গোল করে নিয়েছি, ডিমের মতন করে নিয়েছি। এখানে আমি কিছু কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, এখানে আমি বিস্কুটের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার আমি কর্নফ্লাওয়ারটা গুলে নেবো। এবার আমি অল্প একটু জল দিয়ে নেবো। আর আমি কড়াই তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। এবার আমি এগুলোকে গুলে নিয়ে এখানে এক এক করে আমি মাখিয়ে নেব। এরমভাবে সবগুলো আমি করে নেব। তো আমার তেলটা গরম হয়ে গেছে, আর এখানে আমি কিছু করে নিয়েছি। তো আমি এক এক করে তেলে ছেড়ে দেবো। একদম দীঘায় যাওয়ার সময় সবাই নিশ্চয়ই মোচার চপ টেনে খাও, তো কেমন সুস্বাদু লাগে বলো তো। আর যদি এইভাবে ঘরে বানিয়ে খাই, একটার দাম দশ টাকা নেয়। তো আমি যদি ঘরে খাই তিন চারটে একসাথেই খেতে পারবো। আর খুব সুন্দরও লাগে মোচার চপ, সবসময় সাধারণত করা যায় না। তো আমি এক এক করে এগুলো সব সুন্দর করে শেপ দিয়ে নিয়ে এসেছি। আর এইগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেবো সব সুন্দর করে। এক এক করে আমার চপগুলো সব ভেজে নিয়েছি। দেখ অসাধারণ মুচমুচে খাস্তা হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর আমার আজকে দুপুরবেলা যেহেতু বৃহস্পতিবার, তাই নিরামিষ হয়েছে মোচার চপ, মুগের ডাল।
আর ঢ্যাঁড়স সর্ষে। ঢ্যাঁড়স সর্ষেটা দেখতেও ভালো লাগছে, কালারটাও খুব সুন্দর লাগছে আর খেতেও ভালো লাগবে। ঢ্যাঁড়স সর্ষে, ঢ্যাঁড়স মানে সর্ষে দিয়ে শুধু করিনি, পোস্ত সর্ষে মিশিয়েই করেছি, তাই খেতে বেশি টেস্ট লাগে। সর্ষে পোস্ত দিয়ে করলে আরও ভালো লাগে, একটু সর্ষে দিয়েছি একটু ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো সেই জন্যে আমার দুপুরবেলার মেনু এই। আর এই বড়াগুলো মোচার চপটা তো মানে অসাধারণ খেতে, প্রচণ্ড সুন্দর টেস্ট, মানে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, যে খাবে না খেলে বুঝতে পারবে না। যদি খে মানে ঘরে নিজেরা বানিয়ে খেতে হয় তো আমার চ্যানেলটা অবশ্যই ফলো করো, ভালো লাগলে অনেক অনেক শেয়ার করো। টাটা বন্ধুরা, আজকের দুপুরের মতন।